ওম নমঃ শিবায়। মেষ রাশির জন্য মার্চ মাসের রাশিফল অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে আপনার শনিদেবের সাড়ে সাতি। আর এই শনিদেবের সাড়ে সাতি শুরু হওয়ার আগে মার্চ মাস আপনার জন্য কেমন যাবে, আপনাকে কি কি করতে হবে আর কি কি করবেন না, সব নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মার্চ মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে, আপনাকে আপনার ভাগ্য কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা সফলতা লাভ করবেন, উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কেমন চলবে, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, বলবো আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি কালার, লাকি কালার ইত্যাদি। আর যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি হতে পারে বলবো আপনার প্রতিকার নিয়ে, কি প্রতিকার করবেন দু হাজার পঁচিশ মার্চ মাস তার জন্য একটু ভালো কাটবে। আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি, এটা হলো মেষ রাশির রাশিচক্র। আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান আমার জানা নেই, তবে মার্চ মাসে গ্রহের অবস্থান দেখুন। মার্চ মাসের সাপেক্ষে কোথায় কোন গ্রহ অবস্থান করছে। এই মাসে মাত্র দুটি গ্রহ রাশি পরিবর্তন করবে, একটি হলো রবি আর একটি হলো শনিদেব। আর রবি পনেরোই মার্চ রাশি পরিবর্তন করবে, চলে যাবে মীন রাশিতে। আর শনিদেব উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করবে, চলে যাবে মীন রাশিতে। আর শুরু হবে আপনার শনিদেবের সাড়ে সাতি। মার্চ মাসে মেষ রাশি চাকরিজীবীদের পরিস্থিতি কেমন থাকছে, কি বলছে গ্রহের অবস্থা, মনে রাখবেন মেষ রাশির ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে বৃহস্পতি, আর কর্মের দায়িত্ব রয়েছে শনিদেবের হাতে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি এবং শনিদেব শুভ অবস্থা থাকে তাহলে অবশ্যই আপনার ভাগ্য এবং কর্ম ভালো থাকবে। তবে যদি শনিদেব এবং বৃহস্পতির অবস্থান আপনার জন্মছকে অশুভ, পীড়িত বা নিচস্থ থাকে এবং ধনুরাশিতে বা মকর রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র ভালো যায় না, ভালো যাচ্ছে না, মিলিয়ে নেবেন। মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে এখনো সাড়ে সাথে শুরু হয়নি। মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত শনিদেবের অবস্থান শুভ। কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালোই থাকবে, কাজকর্মে আপনি ভালোই করবেন, ভালো চলবে আপনার কাজকর্ম। কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি সক্রিয় থাকবেন। যারা প্রমোশন নিয়ে ভাবছেন তাদের কিন্তু শনিদেব নিরাশ করবেন না। নিজের দক্ষতাকে, নিজের অভিজ্ঞতাকে আপনি আপনার কর্মক্ষেত্রে ক্রমশ ব্যবহার করে সফলতার দিকে এগিয়ে যাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য একটা তারিখ বলছি, লিখে নিন, একুশে মার্চ। এই সময়ের আগে পর্যন্ত চাকরিতে আপনি কিন্তু নতুন সুযোগ পাবেন, বা যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু কোনো নতুন সুযোগ আসবে। কিন্তু পনেরো তারিখের পর থেকে নিজের মধ্যে ধৈর্য ক্ষমতাকে আরও বেশি মজবুত করবেন, কোনো মতেই কিন্তু নিজের ধৈর্য হারাবেন না। আপনার কি মনে হয় সকল মেষ রাশি চাকরিজীবীদের জন্য এই সময়টা ভালো যাচ্ছে বা যাবে? মার্চ মাসটা ভালো কাটবে? একবার খোঁজ নিয়ে দেখুন, যাদের জন্মছকে শনিদেব নিচস্থ অবস্থায় আছে, অশুভ হয়ে রয়েছে, পীড়িত হয়ে রয়েছে, মকর রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, তাদের কিন্তু কর্মক্ষেত্র কোনোদিনও ভালো যাচ্ছে না, যায় না এবং যাবে না। জানাবেন আমাকে আপনার ক্ষেত্রে কি চলছে, আমাকে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জানাবেন।
মেষ রাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের ক্ষেত্রে কি বলছে মার্চ মাসের রাশিফল? মেষ রাশির ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন হবে, ব্যবসা কেমন চলবে, এই নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনার জন্মছকে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি শুক্রের হাতে। দেখবেন মেষ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি শুক্র শুভ অবস্থায় থাকে এবং তুলা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের অবস্থান না থাকে তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি শুক্র পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে বা তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু সেই সমস্ত মেষ রাশির মানুষদের ব্যবসা ভালো যায় না, যাচ্ছে না, যাবে না, মিলিয়ে নেবেন। মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে শুক্রের অবস্থান এখন মীন রাশিতে। জ্যোতিষশাস্ত্র বলছে মীন রাশিতে শুক্র উচ্চস্থ অবস্থায় থাকে, ব্যবসায় আপনি মিশ্র ফল পাবেন, ব্যবসা ঠিকঠাক চলবে, তবে অনেকটা যেটা আপনি আশা করছেন সেটা কিন্তু হবে না। কারণ আপনার জন্মছকে মীন রাশিতে এই সময় রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছে, তাই মাঝে মাঝে না আপনাকে ভুল সিদ্ধান্ত দিয়ে দেবে। আপনি কি ভাবছেন বুঝতে পারবেন না, কোনো ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে নেবেন। বড় বিনিয়োগ বা লোন নেওয়া, কাউকে ধার দেওয়া কিন্তু এই সময় নয়। একটু অপেক্ষা করুন। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তো আরেকটু অপেক্ষা করুন। মনে রাখবেন এই সময়টা কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার নয়। মেষ রাশির বিবাহিত জীবন মার্চ মাসে কেমন যাবে? মেষ রাশির বিবাহিত জীবনে কতটা সফলতা লাভ হবে, বিবাহিত জীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে সেই তুলা রাশি আর তুলা রাশির অধিপতি শুক্রের হাতে। দেখবেন মেষ রাশির মানুষদের যাদের জন্মছকে শুক্র খুব শুভ অবস্থায় আছে এবং তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যদি জন্মছকে, আপনার জন্মছকে যদি শুক্র অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহ রয়েছে বা আপনার জন্মছকে কোনো মাঙ্গলিক যোগ রয়েছে, তাহলে কিন্তু বৈবাহিক জীবনে সমস্যা থেকে যায়। মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে রাহু এবং শুক্র অবস্থান করছে এই সময় আপনার দ্বাদশভাবে মীন রাশিতে। আর এই রাহু শুক্র কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মাঝে কথা কাটাকাটি তৈরি করে দেবে। একজন অন্যজনের ভুল ত্রুটি এগুলো খুঁজে বার করবেন, এর ফলে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। অনেকের ক্ষেত্রে বৈবাহিক জীবন নিয়ে অসন্তুষ্টিও কাজ করবে। সবটাই আপনার হাতে নির্ভর করছে কিভাবে আপনি আপনার আপনাদের নিজেদের সম্পর্ককে মজবুত করবেন। কারণ এই রাহু এবং শুক্র একত্রে আপনার এই দ্বাদশভাবে অবস্থান করে আপনার জীবনে বা আপনার জীবনসাথীর জীবনে পরবর্তীকালে পরক্রিয়ার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দেবে, যা হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, পরবর্তীকালে অবশ্যই বুঝতে পারবেন। মেষ রাশির মার্চ মাসের প্রেম সম্পর্ক কেমন যাবে? মনে রাখবেন মেষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে, এই সমস্ত নানা ধরনের প্রশ্নের উত্তর নির্ভর করছে সিংহ রাশি এবং সিংহ রাশির অধিপতি গ্রহ রবির ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে আপনার জন্মছকে রবির অবস্থান অবশ্যই শুভ হওয়া উচিত এবং দেখে নেবেন সিংহ রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে রবি পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ রয়েছে এবং যদি সিংহ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক কিন্তু ভালো যায় না।
এমনকি যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন, যারা কার্তিক মাসে জন্মগ্রহণ করেছেন, যারা অঘ্রাণ মাসে জন্মগ্রহণ করেছেন, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন, তাদের দেখবেন প্রেম সম্পর্ক ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে মার্চ মাসের প্রথম দিকটা প্রেম সম্পর্ক আপনার ভালো যাবে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া থাকবে। কিন্তু একটা তারিখ বলছি, মিলিয়ে নিন। মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে মার্চ মাসের প্রথম দিকে প্রেম সম্পর্ক ভালো যাবে, নিজেদের মধ্যে একটা ভালো বোঝাপড়া থাকবে। তবে একটা তারিখ বলছি, লিখে নিন, সেটা হলো পনেরোই মার্চ। এই সময় পর থেকে কিন্তু রবির রাশি পরিবর্তন মীন রাশিতে আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে, সমস্যা তৈরি করবে। হঠাৎ করে দেখবেন সব কিছুর একটা অশুভ পরিবর্তন হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, সব যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনার বিশ্বাস, আপনার ভালোবাসাকে অবশ্যই সমস্যায় ফেলবে। বিশেষ করে যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন, কার্তিক মাসে জন্মগ্রহণ করেছেন, অঘ্রাণ মাসে জন্মগ্রহণ করেছেন বা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরও বেশি জটিল হবে, সমস্যা বাড়বে। আসলে আমি আপনাকে খুশি করার জন্য রাশিফল তৈরি করিনি, আপনার সাথে কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে সেটা নিয়ে আপনাকে আগাম আভাস দিচ্ছি মাত্র। মেষ রাশির মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি মঙ্গল বক্রী অবস্থায় মিথুন রাশিতে অবস্থান করছে, পরিশ্রম বাড়বে, দৌড়ঝাঁপ হবে, কিন্তু এই সময় সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনার ইমিউনিটি পাওয়ারকে অনেক বেশি মজবুত রাখা, ব্যাস, বাকি সব ভালো। আলোচনা করব মার্চ মাসে মেষ রাশির লটারি ভাগ্য নিয়ে। প্রথমে বলবো যে কোন কোন দিন লটারি কাটা আপনার জন্য শুভ। পনেরো তারিখের আগে পর্যন্ত সময়গুলো ভালো, তার মধ্যে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার বেছে নিন। এই তিনটি দিনে আপনি লটারি কাটুন। আর লটারির কাটার সময় নম্বরের মধ্যে লটারির যে নাম্বার থাকে দেখে নেবেন, পাঁচ নয় দুই থাকা খুব জরুরি। আর একটা বিষয় বলছি, লটারি কাটা বা লটারি থেকে জেতা টাকা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনার ভাগ্যবতী হলো বৃহস্পতি, শুধু দেখে নেবেন আপনার জন্মছকে ভাগ্যবতী বৃহস্পতির অবস্থান শুভ না অশুভ। কি প্রতিকার করবেন? মঙ্গলবার করে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে ফেলুন, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আর প্রতিদিন স্নান করে উঠে সূর্যদেবকে অবশ্যই প্রণাম করে সঠিক নিয়মে অর্ঘ্য প্রদান করুন। মঙ্গলবার এবং রবিবার কোনো শিব মন্দিরে যান বা কোনো অসহায় মানুষকে আপনার সামর্থ্য মতো আহার দান করে দিন। এই মাসে লাকি নাম্বার হলো আপনার পাঁচ আর লাকি কালার হলো নীল। তাই যখন মার্চ মাসে পোশাক আশাক পরবেন দেখে নেবেন একটু নীল কম্বিনেশন যেন আপনার পোশাকে থাকে। মহিলারা যারা আসেন তারা নীল টিপ ব্যবহার করতে পারেন, যারা চুড়িদার পরেন, ওড়না ব্যবহার করেন তারা নীল চুড়িদার বা ওড়না ব্যবহার করতে পারেন। নীল রুমাল ব্যবহার করুন। যারা পুরুষেরা আছেন তারা পকেটে একটা নীল রঙের রুমাল কিনে রেখে দিন, কেমন? আর একটা মন্ত্র বলে দিচ্ছি, ওং নমঃ শিবায়, মনে মনে জপ করতে থাকুন, দেখবেন অনেক বাধা বিপত্তি কেটে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখন মেষ রাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।